সম্মানিত দর্শক, আজকে আমরা চলে আসছি আমাদের সেই শাম্মী এগ্রো চ্যানেলের ইউটিউবারের বাড়িতে। তার বাড়িতে একটি মিনি খামার তৈরি করেছে, বেশ সুন্দর, পরিবেশটা খুব ভালো, চাকচিক পরিবেশ।
আজকে এই খামারে একটি মিনি খামার সেট তৈরি করতে আসলেই কত টাকা খরচ হবে এবং কিভাবে খামার সেট তৈরি করবেন, চারটি চারি দিয়ে তৈরি করবেন একটি খামার শিট, অল্প টাকার খরচের মধ্যেই আপনারা একটি খামার শেড তৈরি করতে পারবেন। অনেকের বড় বাজেট, তারা বড় করে খামার তৈরি করে। আমরা প্রান্তিক খামারি অনেকে রয়েছি, টাকার অভাবে অল্প ক্যাশ থাকার কারণে আমরা কিন্তু খামার শেড তৈরি করতে পারি না, আবদ্ধভাবে গরু পালন করি। তা আপনারাও পারবেন, আপনাদের হতাশ হওয়ার কোনো দরকার নাই, আপনারা হতাশ হওয়ার কোনো প্রয়োজন নাই, আপনারাও একটি খামার শেড তৈরি করতে পারবেন, স্বপ্নের একটি মিনি খামার শেড। তা কিভাবে তৈরি করবেন, কত টাকা খরচ হবে, A to Z আজকে খামার শেড তৈরি করার A to Z তথ্যগুলো আপনাদের দেখাবো। চলুন দেখে আসি। এখানে সুন্দরভাবে একটি ড্রেন করা হয়েছে, এখান দিয়ে পানি বের হয়ে যাবে, এই পাশে পাইপ দিয়ে এই পাশে দিয়ে বের হয়ে যাবে ময়লাটা। এবং সুন্দর পরিবেশে এই সাইডে খোলামেলা রাখার জন্য একটি স্থান করা হয়েছে। দিনের বেলা এখান থেকে আলো বাতাস আসবে। আর এই পাশে বন্ধ করে দেওয়া হয়েছে, এই পাশ থেকে ড্রেন করে রেখে এই পাশ দিয়ে পানি চলে আসে। এবং নিচে কাউ ম্যাট, দেখুন কত সুন্দর কাউ ম্যাট। এটা অবশ্যই আপনাদের খামার শেড তৈরি করলে, পাকাকরণ করলেও কিন্তু একটি কাউ ম্যাটের প্রয়োজন হবে, কেননা পাকাটা নষ্ট হয়ে যাবে ঠান্ডার দিনে, শীতকালীন সময় আপনাদের গরুটা শীতে থাকবে, ফ্লোরে থাকলে ঠান্ডা লাগবে। এখানে আপনারা কাউ ম্যাট একটি বিছিয়ে দিবেন, গরুর পরিমাণ বুঝে গরু ভালো রাখার জন্য অবশ্যই আপনারা কাউ ম্যাট ব্যবহার করবেন গরুর জন্য, খুবই ভালো হবে। খুবই একটি মানসম্মত একটি খামার শিট, মিনি খামার শিট পরিষ্কার করার জন্য এখানে দেখুন ব্যবসা রাখা হয়েছে। সবসময় এখানে খামারটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে এবং কোনো রোগ বালাই কোনো কিছু হবে না। খামারটা সুন্দরভাবে পরিচালনা করা হচ্ছে। বর্তমানে এখানে দুটি ষাঁড় বাছুর রয়েছে, বাছুর গরু, এবং পাশাপাশি একটি গাভী রয়েছে। এটা গাভীটা 8 মাস গর্ভকালীন, 8 মাস হচ্ছে। আর আপনাদের খামার শিটটা যে চারিটা, এখানে চারি তৈরি করা হয়েছে খুবই সুন্দরভাবে। এখানে এই যে দেখুন, এখানে পানি বের করে দেওয়ার জন্য যে ময়লা পানিটা বের হয়ে যাবে, এই দেখেন পানিটা বের হয়ে যাচ্ছে, পরিষ্কার করে দিয়ে আবার লাগাই দেওয়া হবে।
হ্যাঁ, এটা ব্যবহার করলে খুবই ভালো। পাইপের সেম বোতল কেটে দিলে এটা খুবই ভালো হয়। এবং পাশেই রয়েছে রড, এই রডটা এখান থেকে দড়ি বাঁধাই করা হয়। এই পাশে আরেকটি রড দেওয়া হয়েছে এবং চারিটা খুবই ভালো স্কোয়ার চারি। এই পাশে স্কোয়ার আছে, এই পাশে আছে 2 ফিট, এই পাশে আছে 2 ফিট। স্কোয়ার ভাবে চারিটা তৈরি করা হয়েছে। খুব সহজে খাদ্য খেতে সুবিধা হয় গরুর। আমার খুবই ভালো লাগলো খামারটা দেখে। খামারটার পরিবেশটা খুব ভালো। এখানে একটি সিলিং ফ্যান লাগানো হয়েছে, গরমের দিনে সিলিং ফ্যান ব্যবহার করা হয়। এখানে গরুর খাদ্য খড়। এই ঘরটা 9 ফিটা, 9 ফিট টিনের ঘর আপনারা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, কেননা 9 ফিট টিনের ঘর দিলে এখানের মাঝিয়াটা অনেকটা বড় হয়, ফ্লোরটা বড় হয়, এখান দিয়ে আপনারা যাতায়াত করতে পারবেন। জায়গা থাকে অনেকটা, এই পাশ থেকে এই পাশে যাতায়াতের জন্য অনেকটা জায়গা থাকে। আর যখন আপনি কম টিন দিয়ে আপনার ই করবেন তাহলে কিন্তু এতটা জায়গা থাকবে না। তো দর্শক, এত সুন্দর একটি খামার সেট তৈরি করার জন্য যে পরিমাণ খরচাটা হয় এটা স্বাভাবিক। যদি আপনার গরু ভালো রাখতে চান, ভালোভাবে লালন পালন করতে চান, সুস্থ রাখতে চান, তাহলে অবশ্যই আপনাদের একটি খামার সেট তৈরি করতে হবে। কেননা আবদ্ধভাবে খোলামেলা অবস্থায় গরু পালন করলে দেখা যায় যে খুরাই রোগ হয়, বিভিন্ন মশা মাছি বিভিন্ন রোগ বালাই হয়। আর যখনই আপনারা একটি খামার সেট তৈরি করবেন, পরিষ্কার পরিচ্ছন্ন থাকে সবসময় দেখা যায়। দেখুন এই মিনি খামারটি আসলেই খুবই চমৎকার। চারটি চারি বিশিষ্ট একটি খামার, চারটি চারি দিয়ে তৈরি করা হয়েছে। এই খামারটি অল্প টাকার মধ্যে, অল্প খরচের মধ্যে আপনারা যারা প্রান্তিক খামারি রয়েছেন, আমরা যারা ছোটোখাটো খামার দিতে চাচ্ছি, অল্প গরু পালন করি, 3টা 4টা গরু পালন করি, তাদের জন্য এই খামার শিটটা খুবই কার্যকরী এবং খুবই দরকারি। এই খামারটি তৈরি করতে বেশি খরচ হয় না, অল্প টাকায় খরচ করতে পারবেন আপনারা।
আমি আপনাদের বলে দিচ্ছি, এটা 9 ফিটার টিনের ঘর, যেখানে জায়গাটা অনেকটা থাকে এবং চারি তৈরি করা হয়েছে চারটা চারি তৈরি করা হয়েছে, আপনাদের দেখাচ্ছি এই পাশে। এবং এই পাশের ওয়ালটা বেশি দেওয়া হয় নাই, কম দেওয়া হয়েছে, কেননা জায়গা বেশি আছে। এখানে খোলামেলা রাখার জন্য একটি ঝাপ চারাই দেওয়ার মতো সিস্টেম রাখা হয়েছে, আলো বাতাস আসবে। এখনই উপরের দেওয়ালটা আর তো উঠানো হয়নি, জায়গা রয়েছে পরিমাণ মতো। তো এই খামারটা আপনি যদি দেন এরকম ভাবে 650টা ইট যাবে। এখানে রয়েছে 8-10 ফিট হবে, দূরত্বটা 10 ফিট এবং মাঝিয়াটা আছে 10 ফিট, স্কোয়ার হচ্ছে আর কি, ঘরটা স্কোয়ার সিস্টেমেরও হয়েছে। হ্যাঁ, আপনার খরচ পড়বে 50 থেকে 60 হাজার টাকা। 650টা ইট লাগবে, সিমেন্ট, বালু এবং মিস্ত্রি খরচা সহ আপনার দেখা যাচ্ছে যে 50 থেকে 60 হাজার টাকায় কম খরচে কম বাজেটের মধ্যে আপনি একটি ছোটোখাটো মিনি খামার তৈরি করতে পারবেন। আপনাদের একটি মিনি খামার তৈরি করলে আপনারা আপনাদের গরু অতি সহজে পালন করতে পারবেন। গরু বাইর করতে হবে না, গরু এখানেই গরুর পরিচর্যা করতে হবে এবং গোসল ধোয়াইতে হবে, ঠিকমতো খাদ্যগুলো দিবেন। চারি রয়েছে, বাদাই করার মতো রড দেওয়া হয়েছে। তো এভাবে আপনারা খামার শেড তৈরি করবেন, আপনাদের গরু সুস্থ এবং ভালো রাখবেন, ভালোভাবে নিরাপদভাবে পালন করতে পারবেন। খুবই চমৎকার। আমি আসলাম আজকে আমাদের শাহিন ভাইয়ের বাড়িতে একটি মিনি খামার। এই খামারটা কিন্তু আমি মূলত রাজের কাজ করি, খামার তৈরি করি এবং পাশাপাশি ইউটিউব চ্যানেলের মাধ্যমে কৃষি বিষয়, গরু খামারি যেটা সঠিক পরামর্শ, আমাদের গ্রামগঞ্জে কিভাবে গরু পালন করে, একদম প্র্যাকটিক্যাল ভাবেই কিন্তু আপনাদের সকল তথ্যগুলো আমাদের ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করি। তা আপনারা অবশ্যই যারা আমাদের চ্যানেলে নতুন যুক্ত হয়েছেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন, ভালোভাবে ভালো ধরনের কমেন্ট করবেন এবং লাইক, শেয়ার, পাশে থাকা বেল আইকনটি অল করে দিয়ে পাশে থাকবেন। প্রতিদিন আপনারা সঠিক তথ্য পরামর্শগুলো আমাদের এই উত্তর অঞ্চলের নীলফামারী জেলার ডিমলা উপজেলার পূর্ব ছাতনা ইউনিয়ন থেকে আমরা বিভিন্ন অঞ্চলে যাচ্ছি, সেখান থেকে খামারিদের সকল তথ্য এবং কৃষি বিষয়ের সকল তথ্যগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি।